হ্যালো বন্ধুরা, তোমরাও কি চাও তোমাদের ডেলি লাইফটাকে এনজয় করতে? তাহলে আজকে সম্পূর্ণ ভিডিওটি তোমার জন্য। দেখো, আজকে আমি কীভাবে আমার লাইফটাকে এনজয় করলাম সেটা হয় প্রথমে তোমাকে বলি, মানে আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাকে বোঝাচ্ছি। আমি আজ সকালে উঠলাম, সকালে উঠে আমার কোনো কাজ থাকে না, যেহেতু আমি এখন কলেজে স্টাডি করছি, সেই হিসাবে সকালে উঠে আমার সেরকম কোনো মানে পড়ার চাপটা থাকে না বা টিউশনি যাওয়ার চাপ থাকে না। হ্যাঁ, এটি আসে 1 থেকে 1.5 ঘন্টা পর, কিংবা কোনো দিন থাকে কোনো দিন থাকে না, ঠিক আছে। এবার ধরো আমি সকালে উঠে বেসিক্যালি ফোনই চালাই, ইনস্টাগ্রামে রিলস দেখি, নাই কাউকে মেসেজ পাঠাই, নাই গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাট করি। আজ আমি কী করলাম, আজ তো আমাকে পার্টিকুলার ওই রুটিনই ফলো করতে হতো বা ওই রুটিনই ফলো করলাম, আমি সেটিকে রিওয়ার্ড সিস্টেম নিলাম। দেখো, আমরা যখন ইনস্টাগ্রাম দেখি বা অন্য যে কোনো জিনিস দেখি, তখন আমাদের মাইন্ডে একটা ডোপামিন হিট হয়। দেখো, আমি ডোপামিনের টপিক আজকে আছি না, আজকে আমি তোমাকে বোঝাবো রিওয়ার্ড সিস্টেম জিনিসটা কী বা এটাকে কাজে লাগিয়ে তুমি কীভাবে তোমার লাইফটাকে চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। দেখো, ভিডিওর মেন টপিকে যাই। সকালে উঠলাম, তোমাকে বললাম। এবার সকালে উঠে আমার কাজ থেকে আমি মুখ টুক ধুই, আমার যে সমস্ত কাজ থাকে সকালে সবারই সেই কাজগুলি কমপ্লিট করি, একটু চা বিস্কুট খাওয়া সেগুলি কমপ্লিট করে দিয়ে ফোন দেখতে বসে পড়ি। কিন্তু আমি আজকে জিনিসটা উল্টো করলাম। কীভাবে উল্টো করলাম দেখো, আজকে আমি পার্টিকুলার ওই জিনিসগুলো ফলো করবো ঠিক করেছিলাম, মানে সকালে উঠে ফোন চালানো, তারপর একটু বেরোনো, তারপরে ঘরের কাজ কমপ্লিট করা, তারপরে বাস এরকমভাবে দিনটা কেটে যাবে। আজকে আমি অন্য জিনিস করলাম। আজকে আমি সকালে উঠে দেখলাম দেখা কোন কাজটি ইনকমপ্লিট হয়ে আছে। দেখলাম আমার দুটো অ্যাসাইনমেন্ট ছিল, ইতিহাস আর বাংলা, সে দুটো ইনকমপ্লিট হয়ে আছে। আমি দেখলাম সে দুটো আগে কমপ্লিট করি, তারপর আমি ইনস্টাগ্রামটা চালাবো। দেখো, আমি জিনিসটা কিন্তু মানে আমি জিনিসটা যে করবো না বন্ধ করে দিলাম না, আমি সেটাকে রিওয়ার্ড সিস্টেমে নিলাম। আমি আগে দেখলাম যে আমার অ্যাসাইনমেন্টগুলি আমি আগে রিসার্চ কমপ্লিট করবো, তারপর আমি ইনস্টাগ্রামটা খুলবো বা সেখানে রিলস ফিলস দেখবো, ঠিক আছে। তাই করলাম আমি। তারপর আমার মানে আমার ভূগোলের এই সরি, সরি, ইতিহাসের রিসার্চ কমপ্লিট করে আমি ইনস্টাগ্রাম খুলে নিলাম। এবং ইনস্টাগ্রাম খোলার পর আমার দেখলাম যে আমাকে বেসিক্যালি 11টা প্লাস নোটিফিকেশান এসছে, বা মেসেজ বলতে পারো তোমরা, মানে নোটিফিকেশান আর মেসেজ নিয়ে আমি 11টা প্লাস ধরলাম, ঠিক আছে। এবার আমাকে ধরো আমি সেটা জিনিসটি খুললে আমার এটুকু মাইন্ডের মধ্যে আছে, এটুকু আমার এক্সাম্পলের মধ্যে পড়ে যে জিনিসটি খুললে আমি আরও 1 ঘন্টা কিংবা আধ ঘন্টা তার সঙ্গে চ্যাট করবো, যদি গুরুত্বপূর্ণ কোনো নোটিফিকেশান থাকে বা গুরুত্বপূর্ণ কোনো মেসেজ থাকে আমি সেটিগুলো রিপ্লাই দেবো বা সেগুলো অ্যান্সার দেবো। তখন দেখলাম আমি আর একটা কাজ করিনি। তখন আমি ফোনটাকে সাইডে রাখলাম এবং দেখলাম আমার ঘরে বা আমার মাইন্ডের মধ্যে আর কোন কাজগুলো ইনকমপ্লিট আছে। দেখলাম আমার ঘরটা খুবই অগোছালো হয়ে আছে। আমি নিজের মনকে বললাম বা নিজের মাইন্ডকে বোঝালাম যে ঘরটি গুছিয়ে নিই, তারপর আমি মেসেজ সেকশন বা নোটিফিকেশন সেকশনটি চেক করবো। তাই করলাম। আমি কিন্তু ঝটপট এই কাজগুলো করি, কারণ আমার মাইন্ডে মনে হয় যে আমি যদি কাজ কমপ্লিট করার পর আমি জিনিসটা পাবো, ঠিক আছে, আমি রিওয়ার্ড হিসাবে নিলাম জিনিসটাকে। তখন আমার মন বা আমার মাইন্ড একদম ইজিলি এবং খুবই দ্রুত কাজ করলো যে না, এই জিনিসটা করার পর আমার ওই জিনিসটা অপেক্ষা করছে আমার জন্য, ঠিক আছে। তাও করলাম, ঠিক আছে। আমি ঝটপট একদম তাড়াতাড়ি করে জিনিসটাকে ঠিকঠাক জায়গায় রেখে ঠিকঠাক জিনিসটি করলে ঘরটা ভালো করে গুছিয়ে নোটিফিকেশান সেন্টারে গেলাম এবং সেখানে কিছু দেখলাম বা মেসেজ করলাম বা রিলস ফিলস দেখলাম। এবার আমি দেখলাম এখন তো আমার আর কোনো কাজ নেই, তখন আমি দেখলাম আমার কাজটিকে বা আমাকে একটা ইনস্টাগ্রামে স্টোরি পোস্ট করতে হবে। তা সেখানে দেখলাম আমি স্টোরি পোস্ট করবো, ভালো ভালো গান খুঁজবো, ঠিক আছে, ভালো ফিল্টার লাগাবো, ভালো অ্যানিমেশন লাগাবো, কিছু টেক্সট লিখবো, ঠিক আছে। সেই টাইমে দেখলাম সেখানে আমার বেসিক্যালি 15 থেকে আধ ঘন্টা, মিনিট আধ ঘন্টা যাবে। দেখলাম আমি আর কি কাজ আছে কমপ্লিট, যে কাজটি করে আমি পার্টিকুলার কাজটি করতে লাগবো। দেখলাম আমার মানে আমি যে টেবিলে বসি বা আমার টেবিলটা, কম্পিউটার টেবিলটা খুবই ধুলো পড়ে আছে, সেখানে অগোছালো হয়ে আছে, তার মাসও বেরিয়ে আছে। আমি দেখলাম এটিকে গুছিয়ে নিই, তারপর আমি মেসেজ দেখবো, এই সব, তারপর আমি স্টোরিটি পোস্ট করবো, ঠিক আছে, বা আমার যে কাজটি অর্ধেক করা আছে সেই কাজটি কমপ্লিট করবো। আমি আবার সেই কাজকে দ্রুত করে ফেললাম, ঠিক আছে। দেখো, এটা কোনো এক্সাম্পল ছিল না, এটা ছিল আমার লাইফের আজকেকার পুরো রুটিনটা। আমি কিন্তু এরকমভাবে দিনটাকে অতিবাহিত করলাম এবং আমি দেখলাম বা আমি আরও এক্সট্রিম লেভেলে গেলাম। এক্সট্রিম লেভেলে কীভাবে গেলাম? দেখো, আমার মনে হলো যে আমি যদি এই জিনিসটাকে মানে এই রিওয়ার্ড সিস্টেমটাকে ভালোভাবে কাজে লাগাই তাহলে আমার দিনটা খুবই ভালো কাটবে। কীরকম? ধরো আমার অনেক কিছু ব্যাড হ্যাবিট ছিল এবং আমি ঠিক করেছিলাম যে আমি ব্যাড হ্যাবিটগুলি ফলো করবো। সেটি হতে পারে পর্ন দেখা, সেটি হতে পারে নেশা করা, সেটি যে কোনো জিনিস হতে পারে, সেটি গার্লফ্রেন্ডের সঙ্গে ওভারলোড মেসেজ করা বা কাউকে বিরক্ত করা, সেটা যে কোনো জিনিস হতে পারে। আমি দেখলাম এই জিনিসগুলো আমাকে ভালোভাবে কাজ করে। আমি শুধু কিছুই করিনি, আমি শুধু জিনিসগুলি ফলো করলাম। আমি দেখলাম যে আমি ব্যাড হ্যাবিটসটাকে রিওয়ার্ড সিস্টেমে, ঠিক আছে। এবার আমি বলছি যে তোমরা এরকমভাবে নাও, তবে তোমরা যদি এরকমভাবে নাও তাহলে যে কোনো জিনিসকে তোমরা নিজের লাইফ থেকে সরাতে পারো। কীভাবে আমি সেটা বুঝিয়ে দিচ্ছি। ধরো আমি মনে করলাম আজ পর্ন দেখবো, তাহলে আমার কী কাজ হবে? 1 ঘন্টা জিম মারা, 1 ঘন্টা স্প্রিন্টিং করা বা 1 ঘন্টা ওয়াকিং করা, ঠিক আছে। আমি দুটোকে একসাথে করে দিলাম। আমি দিলাম আমি যদি পর্ন দেখি রাতে, তাহলে আমাকে বেসিক্যালি আমার এই কাজটি কমপ্লিট করে রাখতে হবে, মানে গুড হ্যাবিটসটা অ্যাপ্লাই করার পর আমি ব্যাড হ্যাবিটসটা পারফর্ম করতে পারবো। আমার মাইন্ডে একটা জিনিস সেট থাকবে যে না, আমি যদি এই পার্টিকুলার জিনিসটি কমপ্লিট করি তারপর ওই জিনিসটা পাবো। তখন তোমার মাইন্ড একদম ফ্রেশ এবং ফোকাস, ফুললি ফোকাস এবং 100% মোমেন্টাম দ্বারা ওই কাজটি কমপ্লিট করার চেষ্টা করে। কেননা আমার মাইন্ড জানে যে ওই কাজটি খারাপ হলেও আমি এই কাজটি কমপ্লিট করার পর করতে পারবো। আমি জিম গেলাম, 1-1.5 ঘন্টা জিম মেরে আবার আধ ঘন্টা হেঁটে এসে আমি আমার ব্যাড হ্যাবিটসটি ফলো করলাম এবং তোমরা ওই জিনিসটি ফলো করতে। এবার আমি তো তোমাকে এটা বলতে পারি না যে ব্যাড হ্যাবিটস ফলো করো, ঠিক আছে, মানে গুড হ্যাবিট ফলো করা বাদ দিয়ে ব্যাড হ্যাবিটস ফলো করো। তবে তোমরা এরকম মানে এইসব টপিক দিয়ে বা আমি যে টপিকটি বললাম এতক্ষণ, মানে রিওয়ার্ড সিস্টেমটা কাজে লাগিয়ে তোমরা কিন্তু তোমার ব্যাড হ্যাবিটসগুলোকে একদম মুছে ফেলতে পারো, একদম পুরো জিরো করে দিতে পারো, ঠিক আছে। আবার তুমি নতুন লাইফে নতুন জার্নি শুরু করতে পারো। তো জিনিসগুলো ফলো করো, দেখো তোমরা কখনো রিগ্রেট করো না, ঠিক আছে, যে আগে কাজটি হলো না। ধরো আমার হিসাবে দেখলাম, ধরো আজকে বৃষ্টি পড়ছিল, আমি জিম যেতে পারলাম না, তাহলে আমি রিগ্রেট করবো যে ব্যাড হ্যাবিটসটা অ্যাপ্লাই করে নিলাম, তারপরে আমি গুড হ্যাবিটস কিছু করলাম না, তাহলে আমি ঘরেই জিমটা করে নিই। দেখো মানে তোমরা কখনো এটা মনে করলে না যে যা হওয়ার হয়ে গেছে এখন আর কি লাভ, এরকম করলে হবে না। যা হওয়ার হয়ে গেছে এখন আমি কি করতে পারবো, এখন আমার পক্ষে কোনটা বেটার হয় বেশি করা, সেটা তোমাকে ফলো করতে হবে।
তোমরা যখন পার্টিকুলার এই জিনিসটার দিকে যাবে বা আমার এই টপিকটার উপর ফলো করবে, তখন দেখবে তোমার মাইন্ড একদম ফুল ফোকাস ভাবে কাজ করছে। সেটা হতে পারে তোমার পড়াশোনায়, সেটা হতে পারে তোমার যে কোনো জায়গায় হতে পারে। আমি সেরকম ডিটেলসে দিচ্ছি না, দিলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। তো তোমরা এই রিওয়ার্ড সিস্টেমটা আজ থেকে ফলো করো, আজ থেকে ফলো করবে। দেখো তোমরা সকালে উঠছো, যা খুশি করছো, ঠিক আছে, সে তোমার ইচ্ছা, শুধু রাত থাকার চেষ্টা করো কাজটি কমপ্লিট রাখার এবং একটি খারাপ ব্যাড হ্যাবিটস ফলো করা, ঠিক আছে। আমি এটা কিন্তু পড়ার হিসাবেও নিয়েছিলাম। আমি তো দুপুরে লাইফে কোনোদিন পড়তে বসি না, ঠিক আছে, মানে বই নিয়ে বসাতে দূরে করে আমি ঘুমাইও না, শুধু ফোন চালাই। আমি একটা কাজ করলাম, আমি নিজেকে বোঝালাম যে আমি এই বইয়ের এক পাতা পড়ে তারপর আমি সারা দুপুর ফোন চালাবো। আমি এক পাতা পড়ে মুখস্থ করে না, তারপর সারা দুপুর ফোন চালাবো। যখন তুমি কোনো কাজ শুরু করবে, ঠিক আছে, বা কোনো কাজের উপর মোমেন্টাম বিল্ড করার চেষ্টা করবে, তখন তার মাইন্ডে যখন জিনিসটি ভালো কাজ হয়, মানে গুড হ্যাবিটসের মধ্যে পড়ে, তোমার মাইন্ডে বলবো যে না, এই কাজটি শুরু করে তখন করেই ফেলি, ঠিক আছে। তাই সেটা হতে পারে তোমার জিম যাওয়া, সেটা হতে পারে তোমার পড়াশোনা করা, যে কোনো এটিসি, যে কোনো জায়গায়। তো ভিডিওটা আজকের মতো এন্ড করলাম। আশা করি ভিডিওর সমস্তটা আমি তোমাদের ক্লিয়ার করতে পারলাম। আজকের মতো গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।